আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আলোচনা করব স্মার্ট ঘাস ও জারা ঘাস, কোন ঘাসের ফলন বেশি এই সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে স্মার্ট ঘাসের ফলন কীরকম। স্মার্ট ঘাস এই ছাগলের জন্য ভালো একটা ফলনশীল ঘাস। এই ঘাসটি ছাগল গরু খাইতে খুব পছন্দ করে। বিশেষ করে ছাগল, যারা গবাদি পশু পালেন, ছাগল পালেন, গারল, ভেড়া, দুম্বা যারা পালেন তাদের জন্য এই ঘাসটি খুবই একটি গুরুত্বপূর্ণ। এই ঘাসটি ছাগল খুবই খাইতে পছন্দ করে। ঘাসটি খুব নরম এবং রসালো স্বাদযুক্ত। ঘাসের আপনার গোড়া থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে গোড়া থেকে আগা পর্যন্ত ঘাস। এই ঘাসটি এক মাসেই আপনারা কাটতে পারবেন। প্রথম রোপণ করার পরে এক মাসে এই ঘাসটি কাটতে পারবেন। এই ঘাসটি অনেক বড় ঝোপ হয়, 1 কেজি প্রায়, একটা ঝোপে প্রায় 20 কেজির মতো ঘাস আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম ফলন হয়েছে। এই ঘাসটি আমি প্রথমবারে রোপণ করেছি, বয়স প্রায় 2 মাস। আমি কাটিংয়ের জন্য এই ঘাসটি রেখেছি, স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং রেখেছি। আমরা খামারিদের দেবো, সারা বাংলাদেশে আমরা খামারিদের এই ঘাসের কাটিং দিয়ে থাকি। আমার কাছে পর্যাপ্ত পরিমাণ এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং আছে এবং জারা ঘাসেরও ফলন ভালো। জারা ঘাস যারা গরুর খামার করেন তাদের জন্য জারা ঘাস খুব ভালো একটা ফলনশীল ঘাস। ঘাসটি অনেক লম্বা হয় এবং 18 থেকে 20% প্রোটিন আছে। যারা গরুর খামার করবেন অবশ্যই আপনারা এই জারা ঘাস চাষ করবেন। আমি এই পাশাপাশি দুইটা জমিতেই ঘাস চাষ করছি। একটা জারা ঘাসের জমি দেখতে পাচ্ছেন জারা কীরকম ফলন হয়েছে। ওই ঘাসটি আমি কাটিংয়ের জন্য রেখেছি। স্মার্ট ঘাসটাও আমি কাটিংয়ের জন্য রেখেছি। যারা এই দুটি ঘাসেই কিন্তু ভালো ফলন, পাশাপাশি দুটাই ভালো ফলন। আর যারা পানিযুক্ত জমি আছেন, তারা চাষ করতে পারেন অজানা হাইব্রিড এবং জার্মান হোয়াইট। এই মোটামুটি এই চারটে ঘাস নিয়েই আমি কাজ করতেছি। আরও বিভিন্ন জাতের ঘাসের কাটিং আমার কাছে আছে। যদি আমার জানার মতে যারা খামার করবেন তারা এই দুইটা ঘাস নিয়েই কাজ করেন, তাহলে খামারে আপনারা লাভবান হতে পারবেন। আর খামারে লাভ করতে হলে এই ঘাস আগে চাষ করতে হবে, তারপরে খামার করতে হবে। যারা আমার ভিডিও দেখলেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যাদের কাটিং লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। পরিপক্ক ভালো মানের গদা কাটিং দেবো। আর যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।